Eskl Malaysia, যেখান থেকে বাংলাদেশি প্রবাসীরা পাসপোর্ট করে আনে। তো এই Eskl মালয়েশিয়ার যত অনিয়ম আছে সবগুলো আজকে আমি প্রমাণ সহকারে দেখাবো। আর এই ক্ষেত্রে আমি Eskl কে রেসপেক্ট করেই এই ভিডিওটা তৈরি করতেছি। তো আরেকটা জিনিস আসলে আমি পয়েন্ট করতে চাই, Eskl থেকে কেউ যদি বা কোনো প্রতিনিধি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমি যে এই পয়েন্টগুলো তুলে ধরতেছি এখানে পয়েন্টগুলো আমার না, এই পয়েন্টগুলো আমার চ্যানেল থেকে ভিডিও দেখে যেই 30,000 প্লাস 30,000-এর উপরে মালয়েশিয়ায় অবস্থিত প্রবাসীরা অ্যাপয়েন্টমেন্ট করছে আর তারা যেই প্রবলেমগুলো ফেস করছে আর যেই প্রবলেমটা বর্তমানে ফেস করতেছে, সো I hope আপনারা এই বিষয়টা অবশ্যই একটু গুরুত্ব সহকারে দেখবেন। আর যদি আপনাদের কোনো কাউন্টার থাকে যে আসলে এই পয়েন্টগুলো যেগুলো ধরা হয়েছে তুলে এইটা আসলে ভুল বা মিস্টেক বা রং, তাহলে অবশ্যই আপনারা একটা জবাব দিতে পারেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে Eskl এর অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম। তো সেইখানে যেটা বলা হয়েছে যে কেউ যে কোনো সময় পোর্টালে প্রবেশ করার প্রাপ্যতা দেখতে এবং অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। I mean এইটা আসলে সবার জন্য, মালয়েশিয়াতে অবস্থিত সবার জন্য। আর এর নিচে যেটা বলা হয়েছে, কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে কোনো বিধিনিষেধ বা বিশেষ অ্যাক্সেস দেওয়া হয় না। এই ক্ষেত্রে কিন্তু কাউকে বিশেষ অ্যাক্সেস দেওয়া হয় না। তো এই ক্ষেত্রে আমি যেই পয়েন্টটা বলবো, যদি কাউকে বিশেষ অ্যাক্সেস দেওয়া হয় না তাহলে যখন অফিসিয়াল ভাবে অফ থাকে Eskl, যেটা এই মে মাস পুরোটাই বন্ধ ছিল, আমরা কম বেশি সবাই জানি যে এই মে মাস পুরোটাই Eskl কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়নি। I mean এই মে মাসে কোনো অ্যাপয়েন্টমেন্ট স্লট ডেট কাটা যায়নি অনলাইন থেকে। তাহলে আমি এখন যেই প্রমাণটা দেখাবো সেইটা কিভাবে পসিবল হয়েছে। তো Eskl আসার পরে এখানে অনেকগুলো মানুষ আসছে, প্লাস তো এখানে আমি একটা জিনিস দেখাবো, সেইটা হচ্ছে আমার এখানে দুইটা অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে। তো এইটা হচ্ছে আসলে আমার নিজের অ্যাপয়েন্টমেন্ট লেটার, যেটা আমি অনলাইন থেকে নিছি নিজে নিজে। তো এই ক্ষেত্রে আমার টোটাল খরচ পড়ছে, I mean যেমন সার্ভিস 400 306 রিঙ্গিত। আর এইটা হচ্ছে আপনার ম্যানুয়াল, ম্যানুয়াল বলতে গেলে ম্যানুয়ালি যেটা নেওয়া হয়েছে। আর এইটাতে এই পাসপোর্ট করতে আপনার খরচ পড়তেছে প্রায় 700 রিঙ্গিতের মতো। সো দুটোটাই, এইটা জাস্ট আমার নিজস্ব অ্যাপস প্রবাসী অন অ্যাপস থেকে করা হয়েছে, আর এইটা ম্যানুয়াল ভাবে করা হয়েছে। তো এই দুইটার মাঝে এত টাকার ডিফারেন্ট, আপনি ভাবতে পারেন প্রায় 400 টাকার মতো ডিফারেন্ট। তাও আরেকটা জিনিস আমি প্রুফ সহকারে যেটা দেখাতে পারি সেটা হচ্ছে এইখানে এই মে মাস, এখন মে মাস চলতেছে, তো এ মাসে এখন জানে বর্তমান সময়ে সবাই জানে যে Eskl বন্ধ, I mean Eskl এর অ্যাপয়েন্টমেন্ট শিডিউল বন্ধ আছে। বাট এইখানে 9 মে। সো এইটা হচ্ছে 9 মে 2025, 9/5/2025 এই শিডিউলটা। সো কিভাবে তারা 9/5-এর মধ্যে নিল, how it is possible? যেহেতু অনলাইনে বন্ধ আছে, বাট ম্যানুয়ালি ঠিকই ওপেন আছে। বাট এই ক্ষেত্রে চার্জ কিন্তু একটু হাই লেভেল হয়ে যাইতেছে, প্রায় আপনাকে 300 টাকা এক্সট্রা গুনতে হচ্ছে। তো ম্যানুয়াল ভাবে যদি আপনি নিতে চান, আপনাকে ESKL আসতে হবে বা কোনো একটা মাধ্যম ধরতে হবে। আমি সহজভাবে যেটা বলতেছি, এজেন্ট ধরতে হবে আপনাকে। So let's begin a proof. দেখুন এইখানে অনলাইনে আমি ডিরেক্ট আসছি, প্রুফ উইথ প্রুফ। এখানে স্লট টাইম আছে ESKL এর, আর আমি এখন ESKL এর সামনে আছি। তো এইখানে আপনার স্লট টাইম আসতেছে না। দেখুন এই মে মাসে নাই, প্লাস আমি এর পরের মাসে যাচ্ছি জুন মাসেও এগুলো অলরেডি ফিল আপ হয়েছে, আর বাকিগুলো এখনো চালু হয় নাই। যেটা আসলে এই একই মে থেকে শুরু হয়েছে যে কোনো স্লট টাইম নেওয়া যাইতেছে না অনলাইনে। বাট এইটাতে দেখুন, এইটাতে আমি এইখানে আসার পর এটা ম্যানুয়ালি নেওয়া হয়েছে। দেখুন 9/5 9 মে। তো যেহেতু 9 তারিখে এখানে কোনো স্লটই অন নাই, তাহলে কিভাবে পসিবল এটা 9 তারিখে আসলো? That means it's money power. আর আমার এইটা দেখছেন, এইটা আসলে আমার নিজের, এইটা আমি আসলে নিয়েছিলাম এক মাস আগে, প্রায় 4 মাসে আমি এটা নিয়েছিলাম, বাট এটা 5 মাসে অন আছে, অন করা ম্যানুয়ালি বলতে তো আপনি I hope বুঝতে পারছেন। তো এইখানে আমি যেই প্রুফটা দেখালাম যে এই মে মাসের মধ্যেও একটা বাই স্লো, একটা না অনেক বাই আছে যারা স্লট টাইম নিতে পারছে, বাট এই ক্ষেত্রে তাদের চার্জ কিন্তু প্রায় দুগুণের থেকেও বেশি লাগছে। I means আমার যেখানে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে 0 টাকা লাগে, কষ্ট হয়, সেইখানে এই বাইগুলো 200 থেকে 250 রিঙ্গিত পর্যন্ত, 300 রিঙ্গিত পর্যন্ত লাগে। বাট কিভাবে পসিবল? যেহেতু এইখানে বলা হয়েছে যে কাউকে, বিশেষ কাউকে অ্যাক্সেস দেওয়া হয় না, তাহলে অ্যাক্সেস না দিলে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নিল? বাট এক্ষেত্রে জরুরি সময় মালয়েশিয়ায় অবস্থিত সেই প্রবাসীটা যদি ESKL থেকে পাসপোর্ট নিতে না পারে, অনলাইনে নিজের প্রসেসিং এর মাধ্যমে তাকে এক্সট্রা টাকা গুনতে হয়, তাহলে অবশ্যই ESKL থেকে তার বিশ্বাস উঠে যাবে। এইখানে বলা হয়েছে যে প্রতিদিন প্রায় 1400 অ্যাপয়েন্টমেন্ট স্লট প্রকাশ করা হয়। যদি প্রতিদিন 1400 স্লট প্রকাশ করা হয়, একজনের চার্জ 32 রিঙ্গিত, তাহলে 1400 জনের চার্জ আসে সার্ভিস চার্জ 44,000 রিঙ্গিত প্রতিদিন, পার ডে। সো 44,000 রিঙ্গিত শুধুমাত্র সার্ভিস চার্জ ESKL এ। তারপরও কেন স্লট টাইম পাওয়া যায় না? দেখা গেছে অনলাইনে আর অফলাইনে ঠিকই পাওয়া যাইতেছে, সেইখানে আরো বেশি সার্ভিস চার্জ। তো এইটা মূলত খতিয়ে দেখা উচিত বাংলাদেশ হাই কমিশনের। বাট এই ক্ষেত্রে আমার মতো সাধারণ ইউটিউবাররা এই টুকটাক জিনিসগুলো আসলে তুলে ধরতেছে। এখানে আরেকটা জিনিস আমি তুলে ধরতে চাই ইউটিউবার নিয়ে, যে ESKL এর ভিতরের যে অংশগুলো ভিডিও করা নিষেধ, সেইখান থেকে দুইজন ইউটিউবার শুধুমাত্র ভিতরের অংশগুলো ভিডিও করতে পারছে। সেই দুইজনের মধ্যে একজন হচ্ছে তো তারা আসলে যেইভাবে দেখাইছে যে আপনি ESKL যাবেন, এসির নিচে বসবেন, বসার পর আপনার টাকা জমা দেবেন, ডকুমেন্ট কমপ্লিট, আপনি পাসপোর্টের ফিঙ্গার দিয়ে চলে আসবেন, বাট মূলত এরকমটা না। আমি নিজেই ESKL গিয়েছি, তো এইটা আসলে না, সেখানে ভিতরে ভিডিও করা নিষেধ, তাই আমি তেমন কোনো ভিডিও করতে পারিনি। লাস্ট ম্যাচ আপনি ফিঙ্গার দিতে যাইবেন, সেইখানেও বিশাল এক সিরিয়াল গন্ডগোল এইগুলো আসলে থাকে, যেহেতু মানুষ অনেক বেশি। এখানে আরো বলা হয়েছে যে কারসাজি বা পক্ষপাতিত্ব রোধ করার জন্য স্লট রিলিজের সঠিক তারিখ এবং সময় ESKL কর্মীদের সহ কাউকেই প্রকাশ করা হয় না, কাউকেই প্রকাশ করা হয় না, কেউই জানে না, বাট মাসে দুইবার রিলিজ করা হয়। তো এইখানে নির্দিষ্ট কোনো ডেট নাই, বাট ওই যে নিচের কিছু এজেন্ট থাকে তাদের কাছে ডকুমেন্ট দিলে অবশ্যই তারা দেখা গেছে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিতে পারে। এইটা কিভাবে পসিবল? সো এই পয়েন্টটা অবশ্যই নোটেড করে রাখার মতো যে তারা কিভাবে দেয়। সো এরপরে আমি যে পয়েন্টটা তুলে ধরতে চাই সেইটা হচ্ছে ESKL এ যখন একজন প্রবাসী পাসপোর্ট করার জন্য যেই ডকুমেন্ট গুলো নিয়ে যায়, সেখানে যাওয়ার পর তারা ছোটখাটো একটা ভোগান্তিতে পড়ে। যেমন এইখানে বলা হয়েছে অ্যাপয়েন্টমেন্ট কপি, পুরনো পাসপোর্টের কপি প্লাস বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র NID অথবা আপনার বার্থ সার্টিফিকেট, অনলাইন হতে হবে ডিজিটাল, এই তিনটা। এরপরে যেটা বলা হয়েছে Malaysian visa oblique RTK copy যদি থাকে অপশনাল, যদি না থাকে তাহলেও করতে পারবে। এরপরে হচ্ছে মালয়েশিয়ান পুলিশ রিপোর্ট যদি থাকে। তো এইগুলো আসলে অপশনাল, বাট ওইখানে যাওয়ার পর আপনার ভিসা কপি মাস্ট বি লাগে, এইটা আসলে কেন? Because আমি নিজেই গিয়েছিলাম ভিসা কপি ছাড়া, বাট আমার নিচে লিখে দিয়েছে যে ভিসা কপি আপনার লাগবেই। সো কথা না বাড়িয়ে আপনি ভিসা কপি নিয়ে আসেন। তো এইখানে কেন বলা হয়েছে যে যদি লাগে অপশনাল ভিসা কপি? আমি একজন প্রবাসী, মালয়েশিয়ান প্রবাসী, আমার ভিসা কপি নাই থাকতে পারে। তো আমার কাছে ভিসা কপি নাই, আমার কাছে পাসপোর্ট নাই, যার কারণে আমি পাসপোর্ট সেবা নিতেছি আমার নিজ কান্ট্রি বাংলাদেশ থেকে। এই ক্ষেত্রে ভিসা কপি লাগবে না আপনারা উল্লেখ করে দেওয়ার পরও কেন ওইখানে যাওয়ার পর ভিসা কপি খোঁজ করে নিচ থেকে PDF করে প্রিন্ট করে নিয়ে আসতে হয়? এইটা অনেকটা ছোট প্রবলেম মনে হলো, কিন্তু ওইখানে যাওয়ার পর এইটা আসলে অনেক বড় সড় আকার ধারণ করে। সো এইখানে আসলে আপনারা লিখে দিতে পারেন যে আপনার ভিসা কপির মেয়াদ শেষ হয়ে গেলে, ভিসা মাতি হয়ে গেলেও ভিসা কপিটা নিয়ে আসবেন। তো এরপর যেটা বলা হয়েছে যে দালালের সাথে লেনদেন এড়িয়ে চলুন, কারণ তারা সিস্টেমটিকে হেরফের করতে পারে না। তো তারা অবশ্যই জানে যে নিচে দালাল আছে, বাট তাদের বিপক্ষে কোনো অ্যাকশন কেন নেওয়া হয় না? নিচে গেলেই সবার কাছে একটা অফার আসে, ইভেন আমার নিজের কাছে অফার আসছে, আপনি 20 রিঙ্গিত দেন, 50 রিঙ্গিত দেন, আপনার দেখছি সিরিয়াল ধরতে হবে না, আপনি ডিরেক্ট ফিঙ্গারে চলে যাবেন। তো কিভাবে পসিবল? অনেকে কিন্তু ডিরেক্ট গিয়ে ফিঙ্গার দিয়ে আসে।
বাট ESKL থেকে বলা হয় এরকম কিছুই পসিবল না, লাইন ধরতে হয়। তো 20 রিঙ্গিত দেওয়ার পর উনি কিভাবে এই কাজটা করে, এইটা কেন আসলে খতিয়ে দেখা হয় না? যদিও ESKL অনেক বেটার কাজ করে, তারপরও তাদের এই যে পয়েন্টগুলো মিস্টেক আছে, এই অনিয়মগুলো আসলে থাকে। যদি উপর থেকে কেউ যাচাই করে তাহলেও এই পয়েন্টগুলো আর এই ভুলগুলো আসলে তারা শুধরানোর চেষ্টা করবে। সো এরপরে আরেকটা পয়েন্ট যেটা হচ্ছে আসলে ESKL এ যাওয়ার পর কোনো হেল্প ডেস্ক নাই, অর্থাৎ অনেক বাংলাদেশিরা কিন্তু পড়ালেখা জানে না, তাদের জন্য একটু হেল্প ডেস্ক দরকার পড়ে, এই হেল্প ডেস্কটা নাই। এইটা আসলে একটা বড় সড় সমস্যা, because help desk থাকলে তার কাছে গিয়ে জিজ্ঞেস করতে পারি যে এইটা কি বা ওইটা কি বা ওইটা কি। জিজ্ঞেস করার পর অনেকেই দেখা গেছে সেবাটা আরো ভালোভাবে নিতে পারে। এরপর আমি যেটা বলতে পারি সেইটা হচ্ছে ওইখানে যাওয়ার পর ছোট মোটো সরু একটা লাইন, ওইখানে আসলে দুইটা সিরিয়াল ধরতে হয়, একটা হচ্ছে যারা ফিঙ্গার দিবে তারা, এরপর আরেকটা হচ্ছে যারা পাসপোর্ট অ্যাক্টিভ করবে তারা। তো এখন অনলাইনের যুগ, আর এই যুগে এসেও ই পাসপোর্ট আবার গিয়ে অ্যাক্টিভ করতে হয়, যেটা আসলে এক্সট্রা ঝামেলা মনে হচ্ছে, যেটাতেও আসলে ESKL কে ফোকাস দেওয়ার অনুরোধ করব। এক্ষেত্রে আমি একা না, আমি আমার চ্যানেলে যারা রয়েছে প্রায় 30,000 প্লাস অডিয়েন্স, যারা শুধুমাত্র আবেদন করছে আমার ভিডিওগুলো দেখে তাদের পক্ষ থেকে। তো এই সব কিছু মিলিয়ে হচ্ছে মালয়েশিয়ার ESKL এর যত অনিয়ম বা যত ফাঁক ফোকর রয়েছে বা যত ধোঁয়াশা রয়েছে, এই সব কিছু যেহেতু আমি ESKL নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি, A to Z processing দেখিয়েছি, তাই সবার পক্ষ থেকে এই জিনিসগুলো জানা আসলে অনেকটাই উচিত মালয়েশিয়ায় অবস্থিত প্রবাসীদের। সো I hope যদি কেউ ESKL থেকে দেখে অবশ্যই এই পয়েন্টগুলো তারা নোট করে রাখবেন। আর এক্ষেত্রে আমি একজন ছোট ইউটিউবার, আমার কথায় আসলে কি আর যায় আসছে, আমি জাস্ট সবার পক্ষ থেকে এই পয়েন্টগুলো তুলে ধরার চেষ্টা করছি, যেহেতু আমার কিছু অডিয়েন্স লেভেল আছে এবং ESKL এর কার্যক্রম আরো স্মার্ট হবে, আরো দ্রুত হবে। তো that's it, thanks for watching, আল্লাহ হাফেজ।